যদি আমার কাছে এই পরিমাণ সম্পদ থাকে যে আমার ঋণ টিন ইত্যাদি যাহা কিছু আছে সব কিছু মেটাই দিয়ে আমার কাছে এই পরিমাণ সম্পদ আছে যে 20,000 টাকা দিয়ে বা 10,000 টাকা দিয়ে একটা ছাগল বা বকরি বা একটা খাসি কুরবানি করার মতো আমার সমর্থন রয়েছে, এবং সেই টাকা দিয়ে কুরবানি করলে আমার পরিবার যে একটা অভাব অনটনের মধ্যে চলে যাবে বিষয়টা এমনও না। আমি যদি 10,000 টাকা দিয়ে, 12,000 টাকা দিয়ে বা 7,000 টাকা দিয়ে কোরবানি করে ফেলাই, আমার সমস্ত ঋণকে মেটাইয়া এখন 7,000 বা 10,000 টাকা রয়েছে, এখন আপনি চিন্তা করতেছেন এই 10,000 টাকা দিয়ে আমি একটা কোরবানি করে ফেলাই, ছাগল হোক আর খাসি হোক যেটাই হোক, যদি আপনার সেইভাবে করার মতো সমর্থন থাকে আর পরিবারের মধ্যে অভাব অনটন না দেখা দেয়, যে ওটা করার দ্বারাই যদি অভাব দেখা দেয় যে আপনার পরিবার হয়তো আর অভাবের মধ্যে পড়ে যাবে ওটা করার দ্বারাই, তাহলে আপনার প্রতি এখনও ওয়াজিব হয় নাই। আর যদি ওটা করার দ্বারাই কোনো অভাব অনটন আপনাকে ওইভাবে গ্রাস করবে না, আপনার ক্ষতি হবে না, তাহলে আপনার প্রতি কোরবানি করা ওয়াজিব। এখন আমরা হিসাব মিলাই যে আমার প্রতি ওয়াজিব হয়েছে কি হয় নাই। আমার সম্পদের কাছে আমার কাছে হিসাব মিলাই যে আমি যেই পরিমাণ টাকার মালিক হয়েছি, সম্পদের মালিক হয়েছি, যে আমার প্রতি এখন কোরবানি করা ওয়াজিব আছে কিনা। আর কোরবানির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন যে একটা মানুষ যখন একটা পশুকে জবাই করে আল্লাহর জন্য করে, যখন আল্লাহর জন্য সে কোরবান করে ফেলাই, ধরে নেন যে লোকটা একটা বিশাল বড় মহিষ সে জবাই করছে, বা একটা গরু করছে, বা একটা বড় একটা খাসি করছে, বা একটা ছাগল করছে, আল্লাহ রসুল বলেন যে ওই বস্তুটাকে কোরবানি করার পর পরে তার গায়ের মধ্যে যতগুলো লোম রয়েছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা তার একটি করে নেকামল দান করেন। প্রত্যেকটা বিনিময়ে, প্রত্যেকটা লোমের বিনিময়ে একটা করে আপনাকে নেক দান করেন। শুধু এতটুকুই আল্লাহ রসুল বলে থামেন নাই, বলেন কি যে ওই বস্তুর মধ্যে প্রত্যেকটা লোমের বিনিময়ে যে আল্লাহ তাআলা একটি করে নেক দান করেন, ঠিক প্রত্যেকটা লোমের বিনিময়ে এবং প্রত্যেকটা লোমের বদৌলতে বান্দার একটি করে গুনাও মাফ করে দেন। তাহলে কত বিশাল বড় ফজিলত এবং কত বিশাল বড় সওয়াব। তাহলে এই যে বিশাল বড় সওয়াবের একটা ভাগিদার এবং এটা পাওয়ার জন্য গরিব দুঃখী অসহায় মানুষ যারা আমরা আছি, আমাদের জন্য কি আমল নাকি ওই তাদের জন্য ওই আমল যার টাকা পয়সা অর্থ সমর্থন রয়েছে, যার মধ্যে সম্পদ রয়েছে, তাদের জন্য এই আমলটা করা খুব সহজ। গরিব অসহায় মানুষের জন্য খুবই কষ্টকর। এখন যারা আপনার কোরবানি করব, আমরা যারা ধনী ব্যক্তি যারা আছি, টাকা পয়সা অর্থশালী ব্যক্তি আছি, আমরা যারা কোরবানি করব, কোরবানি করার পরে অনেকেই বলে হুজুর আমি তো একটা বিশাল বড় গরু জবাই করে ফেললাম, আমি যদি আমার আত্মীয় স্বজনকে না দিয়ে আমি পুরাটাই খেয়ে ফেলি, আমি খাইতে পারবো কিনা? হ্যাঁ, আপনি খাইতে পারবেন।
আপনি যদি বলেন আমি কাউকে দিব না, আমি আল্লাহর জন্য কুরবানি করেছি, আমি পুরাটাই খেয়ে ফেলবো, আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সেটাকে তিন ভাগে বিভক্ত করে, তিনটা ভাগে ভাগ করে আত্মীয় স্বজন, গরিব দুঃখী অসহায়কে নিয়ে এবং নিজে এ সমাজকে এ তিনটা ভাগে ভাগ করাটা হলো মুস্তাহাব বিষয়, আমলের বিষয়। এটা মুস্তাহাব ভালো একটা আমল। এই আমলটা করলে আপনার মুস্তাহাবের একটা সওয়াব পেয়ে যাবেন। তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমি যেহেতু আল্লাহর জন্য কুরবানি করব, তাহলে কেন আমি ছোট ছোট আমলগুলো ছেড়ে দেব? আমি প্রত্যেকটা আমলেই করি, আমি তো সবসময় ভালো মন্দই খাচ্ছি, যেহেতু আমার টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, সবই আছে, তো আমি তো সবসময় ভালোটাই খাই। তো আমি বছরে একটা গরু জবাই করেছি, আমার আশপাশে যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদেরকেও আমার সমর্থন অনুযায়ী দিয়ে খাই। এটা ভাগ বন্ট করে খাওয়াটা হলো মুস্তাহাবের বিষয়, একটা আমল। এখন বিশাল বড় সওয়াব, এই সওয়াব এখন ধরার জন্য কিন্তু ভাই যারা গরিব আছে, সমাজের মাঝে অসহায় আছে, মিসকিন আছে, তারাও কিন্তু ভাবে যে আহারে এত বিশাল বড় সওয়াব যে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেক দান করবেন এবং প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে গুনাহও মাফ করে দেবেন, এত বিশাল বড় সওয়াব। তারও কিন্তু মনের মধ্যে জাগে যে যদি আজকে আমার সম্পদ থাকতো, যদি আমার টাকা পয়সা থাকতো, তাহলে অবশ্যই আমি আমলটা করতে পারতাম। কি যে বেচারা নাই সেই বেচারা কি করবেন? আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যে আল্লাহ তুমি আমাকে সমর্থন দান করো, আমাকে সম্পদ দান করো, কুরবান করার মতো আমার কাছে সেরকমভাবে ব্যবস্থা করে দাও। তো এদের ব্যাপারে আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন যে এরা খুব সহজভাবে কুরবানি করার একটা সওয়াব পেয়ে যাবে যদি একটা আমল করে। বলে কি যে এরা যখনই দেখবে যে কুরবানি করার দিনটা চলে আসছে, 11, 12, 13 চলে আসছে, এর আগেই 7-8 দিন আগেই তারা এরকম পরিস্থিতি গ্রহণ করবে যে 1 তারিখ থেকে সে পরিস্থিতি গ্রহণ করবে যে তার হাতের নখ যা আছে এবং মোষ যা আছে এবং অঙ্গ প্রত্যঙ্গে যেগুলো পশম ইত্যাদি আমাদের সবসময় কাটতে হয়, এগুলো সে যদি 1 তারিখ থেকে কাটা বন্ধ করে দেয় এবং কুরবানির দিন, যেদিন ঈদের দিন, ঈদের নামাজ আদায় করে খুতবা শেষ হওয়ার পরে যখন আপনি আমি এসে জবাই করি পশুকে, তখন যদি ওই মানুষগুলো এসে তাদের ওই সমস্ত লোমগুলো এবং হাতের নখগুলো এবং চুলগুলো, যেগুলো অঙ্গ প্রত্যঙ্গ আমরা সবসময় পরিষ্কার করে রাখি, এই সব বিষয়গুলো যদি আমরা তখন নামাজ আদায় করে পরিষ্কার করে কাটাকাটি করি, তাহলে আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন যে কুরবানি করলে একটা পশু যেই পরিমাণ সওয়াব হয়, এই আমলটা করার দ্বারাই তাকে একটা কুরবানি করার কবুলিয়াতের সওয়াব তার আমল নামায় আল্লাহ তাআলা দান করে দেন। তাহলে দেখেন যেই বেচারা অনেক টাকা পয়সা খরচ করে একটা পশু ক্রয় করেছে কুরবানি করা আল্লাহর জন্য, তারটা কবুল হবে কিনা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আর আপনার উদ্দেশ্য এবং নিয়তটা যদি ওই রকম থাকে ওই বেচারার জন্য যে হ্যাঁ আমার তো সামর্থ্য নাই, তাহলে আমি এটা করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে এই সওয়াব দান করবেন, অবশ্যই আল্লাহ তাআলা তাকে দান করবেন। তার যদি ইখলাস ঠিক থাকে, আমল ঠিক থাকে, তাহলে যার সমর্থন আছে তার জন্য কি এই আমল না? তারও জন্য এই আমল, তারও জন্য এই আমল।